হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার আজকে আমি চলে আসলাম। এবার হচ্ছে আজকে রান্না করব। দেখো কি, সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। দেবো এবার আদা, ঠিক আছে, আদা ঘষাটা দিলাম। এবার আদাটা একটু হোক, তারপর আমি মশলা দেব। এই ধনের লঙ্কার গুঁড়ো, আদার গুঁড়ো, এই আদা বলছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো সব মিলিয়ে গরম জলে ভিজিয়ে রেখেছি। ওটা ছেড়ে দেবো আদাটা একটু হলে, ঠিক আছে। এটা রান্না করছি যে ভেপা পটলগুলো আছে না, দেখো বড় বড় যে ভেপা পটলগুলো, ওগুলো লাল লাল করে ভেজে রেখেছি। এটা করবো ভাপা পটলের, ভেপা পটল হচ্ছে ডালনা, ঠিক আছে। ঘি গরম মশলা দিয়ে যে ডালনাটা করে দারুণ লাগে না, নিরামিষ। এবার হচ্ছে মশলাটা ছেড়ে দেবো। নুনের মধ্যে দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে। এবার মশলাটা একটুখানি কষাবো। আর দেবো তোমার একটুখানি সামান্য একটু জল। মশলাটা তো পুড়ে যেতে পারে। মশলাটা কষানো হলে পরে তোমার হচ্ছে ভাজা পটল আলু ওগুলো ছেড়ে দিয়ে নাড়াচাড়া করবো, ভালো মতন কষাবো তাকে বলে। আমি এর মধ্যে ছেড়ে দেবো একটু মিষ্টি, এর মধ্যে দেবো মিষ্টি, আর দেবো কাঁচা লঙ্কা, আর দেবো ভাজা ভাজা পটলটা আর লঙ্কা ভাজাটা, ঠিক আছে। এবার এর মধ্যে একটু গরম জল দিয়ে দেবো একটু, তাতে পটল আর মশলাটা তো কষানো চাই, তাই না? এই পটল আর আলুটা এর মধ্যে কষবো, একটুখানি নাড়াচাড়া করবে ভালো করে, তারপরে একটুখানি কমিয়ে দিয়ে ঢেকে দেবো। পটলটাকে এরকম নুন মিষ্টি আর লঙ্কা দিয়ে, যদি লঙ্কার গুঁড়ো দিয়ে একটুখানি ভেজে নেবে ভালো করে, লাল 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 করে, মানে একটু ভাজা ভালো হলে না তরকারির টেস্টটাও ভালো আসে, ঠিক আছে। আর একটু নামানোর আগ দিয়ে ঘি গরম মশলা তো অবশ্যই দেবে।
আমি এটা বেশি ঝোল ঝোল করবো না, এটা অল্পই করবো। এটা কষানো হোক ভালো মতো, কষিয়ে দিয়ে কষাতে দিয়ে একটু ঢেকে দেবো, ঠিক আছে। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার হচ্ছে মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে ভাপা পটলের রোস্ট, ঠিক আছে। এবার আমি দেব একটু গরম মশলা গুঁড়ো, ঠিক আছে। একটু গুঁড়োটা দিব কি, গরম করে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, ওটাকে হচ্ছে সুতো দিয়ে ছেঁচে নিয়েছি, কারণ মিক্সিতে দিলে পরে হয়ে যেত, কিন্তু মিক্সিতে আমি দিইনি, ঠিক আছে। একটু থেতো করে নিলাম। যেহেতু এটা পটল, ভাপা পটলের রসা বানাবো, হ্যাঁ ভেপা পটল এটা, হ্যাঁ মানে এর জন্য এটার ঝোল বেশি রাখবো না। কষানোটা হয়ে গেলে সামান্য একটু গরম জল দিয়ে একটু ফোটাবো, ডিম আছে, ঠিক আছে। তারপরে হলো নামিয়ে ফেলবো, ব্যাস, আর দেবো না জল, জাস্ট হচ্ছে এইটুকু ঝোলটাই টানবে একটু, ঠিক আছে। এরকম করে খেয়ে দেখো, পটল এই পটলের ঝোল না, এই ভেপা পটলগুলোর এরকম করে রসা খেলে পরে, মানে রোস্ট খেলে পরে হেভি লাগে খেতে, জাস্ট অসাধারণ লাগে, খেয়ে দেখবে। এবার একটু ফুটবে, কমিয়ে দেবো, ফুটবে যে কমিয়ে দেবো, ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে এই টাইপের হবে। তারপরে এই ভেপা পটলের রোস্টটা নামিয়ে ফেলবে, ঠিক আছে। এইটা এত ভালো লাগে খেতে, তোমরা খেয়ে দেখো। আর যাদের আমার রান্না পছন্দ হয় বা ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। আর কি বলবো, দেখো দেখনাই দাঁড়ি সবচেয়ে আসল, আগে দেখার দিকে তারপর হচ্ছে টেস্টের দিকে, তাই না? তুমি কালারটা দেখো কেমন তোমাদের লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালোবাসা দিয়ে একটু লাইক কমেন্ট দিও। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, প্লিজ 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 মিষ্টি বন্ধুরা আমার একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাবস্ক্রাইব করলে এমন কিছু যায় আসে না, তাই না? একটু করলে কি আসে যায় বলো? এক বন্ধুর পোস্টে, রান্নার পোস্টে দেখে নিয়ে তাতে যদি একটু সাবস্ক্রাইব করে দাও, তাতে কোনো যায় আসবে কি তোমাদের? ভালোবেসে করো, ঠিক আছে। মানুষের প্রতি মানুষের একটুখানি করলে কোনো যায় আসে না, সেটা ভালো ছাড়া মন্দ না। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আজকে একটু গরম বেশি পড়েছে, তার মধ্যে কারেন্ট অফ হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকো, রাখছি তাহলে। হ্যাঁ, thank you.